গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashri Dinolipi. তো দেখো ভাইয়ের রিসেপশন পার্টি সন্ধ্যেবেলাটা দেখো তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর এখানে আমরা সবাই চলে এসেছি, আমার বর, দেওর, ওরা মানে সরি দেওর যা আর আমার বড় মেয়ে ওরাও চলে এসেছে। আর এদিকে দেখো আমার ভাইয়ের বিয়ের দিনের একটা ফটো দিয়ে এখানে কিন্তু একটা খুব সুন্দর ব্যানার টানানো হয়েছে, তো খুব ভালো লাগছে দেখতে। আর এখানে খাবারের জায়গাটা করা হয়েছে, আর বাইরে আছে বিভিন্ন রকমের স্টল। তো ওই স্টলে আমরা মানে যেটাকে আমরা স্টার্টার বলি, তো স্টার্টারে আমরা অনেক কিছু আগে খেয়ে নিয়েছিলাম। তারপরে চলে এলাম বউয়ের সাথে একটু ফটোশ্যুট করতে। তারপরে যা দেখো বাইরে গিয়ে তোমাদের সাথে নাচগুলো আমি শেয়ার করছি, মানে কি বলবো। আর এখানে দেখো এত ঠান্ডাতেও কিন্তু ফ্যান চলছে।
ওই দেখো।
তো আমরা সেরকমভাবে কখনো এর আগে বিয়েতে কোথাও নাচিনি। তো আমি আমার বড় মেয়ের সুযোগ পেয়ে আমরাও একটু নেচে নিলাম। আর এদিকে আমার বরও খুব নাচ করছে সঙ্গে সাথে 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 সাথে, আর আমাকে দেখতে পেয়ে আমাকেও ডাকছিল। তবে শুধুমাত্র আমার ছোটো মেয়েই নাচ করেনি, তাছাড়া আমরা প্রত্যেকে খুব এনজয় করেছি, খুব নাচ করেছি। আমার বর দেখো চারিদিকে কেমন নাচ করছে। এদিকে দেখো আমার বোনের ছেলেরাও চলে এসেছে, আর আমাদের বিভু কিন্তু সুযোগ পেয়ে ছাড়েনি, আমাদের বিভু কিন্তু খুব নাচ করেছে। এক কথায় বলতে গেলে খুব আনন্দ করেছি। আমি আমার ছোটো মেয়েকে বারবার ডাকছিলাম কিন্তু আসেনি, আমার বড় মেয়ে কিন্তু খুব নাচ করেছে, খুব এনজয় করেছে। এদিকে কে শ্বশুর কে শাশুড়ি কিছুই বোঝা যাচ্ছে না, মানে আমার কাকা কাকিমারাও সবাই খুব এনজয় করে নাচ করছিল। দেখো আমার কাকা আর কাকিমার কেমন নাচ দেখো। তো সত্যি আমার এগুলো শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগছে, এক কথায় মানে খুবই ভালো লাগছে বলতে গেলে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা যেহেতু খুব ছোট হয়ে যাচ্ছিলো, তো সেই জন্যে আমি আর আমার বড় মেয়ে মিলে কিছু রিলস বানিয়েছিলাম, কিছু স্লোমোতে ভিডিও তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছো ভিডিওটা, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো কিন্তু ভিডিওগুলো দেখে পেজটাকে ফলো করছো না, তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার পেজটাকে ফলো করো, আমাকে আগে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আবারও বললাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এদিকে দেখো স্লোমো ভিডিওগুলো করতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে এত সুন্দর লাগে না ভিডিওগুলো। আর আমার এই শাড়িটা তো আমার দেওরের বিয়ের সময় নেওয়া, তোমরা হয়তো আগেও আমাকে এই শাড়িটা অনেকবার পরতে দেখেছো। তো আমার শাড়িটা না ভীষণ ভালো লাগে, খুব পছন্দের একটা শাড়ি আমার এটা। তো সেই জন্য আমি ভাইয়ের রিসেপশনে এটাই পরেছিলাম। আর বাকি মেনু কার্ড দিয়ে ভেবেছিলাম ভিডিওটা তোমাদের সাথে শেষ করে দেবো, কিন্তু না, তারপরে আবার ক্যামেরা খুললাম, কারণ ভাইয়ের বন্ধু, বন্ধুর বউদের মানে যে নাচ আমি দেখলাম সেখানে আমি ক্যামেরা না করে আর পারলাম না। তো চলো তোমাদের সাথে একে একে সবটাই শেয়ার করছি। এদিকে দেখো আমরা খেতে চলে এসেছি। আর ভাইয়ের বিয়ের আয়োজন ছিল সত্যি খুব সুন্দর, স্টার্টার বলো, মেন কোর্স বা বিভিন্ন ডেকোরেশন ছিল খুব সুন্দর, খুবই ভালো, এক কথায় বলতে গেলে খুবই সুন্দর আয়োজন ছিল।
অতক্ষণ ধরে দেখাতে না, তোমাকে পড়তে টাইম দিতে হবে তো। পজ করে করবে, অত ইয়ে না।
তো এরপরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব আমরা। রিসেপশনে কিছু ছবি তুলেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। মানে ভাইয়ের এই যে বিয়েটা, মানে কি বলবো, এত আনন্দ করলাম পুরো বিয়েটাতে, এত আনন্দ করেছি এবং এত ফটো তুলেছি মন ভরে প্রাণ ভরে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার না করলে তো আর হয় না বলো, ফোনের গ্যালারিগুলোকে তো খালি করতে হবে। আর এই যে ফটোগুলো আমি এখানে শেয়ার করে রাখছি, এতে কি বলো তো, আমি আমার ফোনটা যদি কখনো নষ্ট হয়ে যায় বা কোনো কারণে হয়তো গ্যালারি থেকে ছবিগুলো চলে যায়, কিন্তু এই যে সুন্দর স্মৃতিগুলো, এগুলো তো আমার এই ইউটিউব পেজে বা ফেসবুকে কিন্তু থেকে যাবে। তো সেই জন্যেই তোমাদের সাথে এগুলো আমি শেয়ার করে রাখি, যাতে ভবিষ্যতেও আমি এগুলো দেখতে পারি। আমার যখন হয়তো মন খারাপ হলো বা পুরোনো স্মৃতি দেখতে ইচ্ছে করলো, তখন কিন্তু আমি এগুলো দেখতে পারবো। তো এখানকার ডেকোরেশনটা ছিল সত্যি অসম্ভব সুন্দর। যতই ছবি তুলছি ততই মন ভরছে না, মনে হচ্ছে আরও তুলি আরও তুলি। খুব ভালো হয়েছিল। সবচেয়ে বড় কথা মানে কি বলবো, খাবার দাবারটা এত ভালো হয়েছিল, মেনুগুলো খুব সুন্দর ছিল। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালোই লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আবারও বলছি। আর এদিকে দেখো আমার বোন, ভাইয়ের বউ, দাদা মানে বৌদি আর কি, তো ওরা সম্বন্ধে আমার বৌদি হলেও আমার থেকে অনেকটাই বয়সে ছোট, তো সেই জন্যে ওদেরকে আমি বৌদি বলতে পারি না, নাম ধরেই ডাকি। তো আমার মেয়েরা, তো সবার সাথে সবাই একটু করে ছবি তুলে নিচ্ছিলাম। তো এই যে সামনে গেটে ডেকোরেশনটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আর আমার মেয়েদের এই ড্রেসগুলো কিন্তু ওদের মামার বিয়ের উপলক্ষেই কেনা ছিল। তো ওদেরকে কেমন লাগছিল আর আমাকেও কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে চোখ রাখো পরবর্তী ভিডিওগুলো দেখবার জন্যে। তো চলো টাটা।